হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করবেন, এই ব্রয়লার মুরগি বাচ্চা নিয়ে আসার পরে বাচ্চা যেন একটু মারা না যায় এবং ভবিষ্যতে যেন মুরগি সুস্থ থাকে, সেক্ষেত্রে আপনাদের কী কী করণীয়। আপনারা যারা যখনই ব্রয়লার মুরগি বা যে কোনো ধরনের মুরগি পালন শুরু করবেন, সর্বপ্রথম আপনাদেরকে বাচ্চা যেন কোনোভাবে রোগ জীবাণু দ্বারা আক্রান্ত না হয় সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ প্রাথমিক অবস্থায় যদি বাচ্চা কোনো রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের মুরগি সঠিক পরিমাণ গ্রোথ আসবে না এবং ভবিষ্যতে বিভিন্ন রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়েই থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো প্রাথমিক অবস্থায় অর্থাৎ ব্রুডিং অবস্থায় আপনাদের মুরগি যেন কোনোভাবে অসুস্থ না হয় এবং পরিপূর্ণভাবে সুস্থ থাকে। সেক্ষেত্রে আপনাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, সর্বপ্রথম বাচ্চা নিয়ে এসে আপনাদেরকে সঠিক পরিমাণ তাপ দিতে হবে। অর্থাৎ আপনারা যদি সঠিক পরিমাণ তাপ না দেন তাহলে কিন্তু ব্রুডার নিউমোনিয়া রোগ হওয়ার সম্ভাবনা থাকে এবং মুরগিকে ঠান্ডা লেগে কিন্তু মুরগির বাচ্চা এক জায়গায় জড়ো হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর আরেকটি বিষয়, সেটা হলো মুরগির বাচ্চা অবস্থায় যখন থাকবে তখন কিন্তু মুরগির কুসুম অ্যাডজাস্ট হয় না। সেক্ষেত্রে আপনাদেরকে কিছু অবশ্যই ওষুধ ব্যবহার করতে হবে এবং কোনোভাবে যেন মুরগির ব্রুডার নিউমোনিয়া রোগটা না হয় অর্থাৎ নাভি কাঁচা রোগটা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এর জন্য অবশ্যই আপনাদেরকে প্রাথমিকভাবে কিছু ওষুধ ব্যবহার করতে হবে। সর্বপ্রথম আপনারা যে ওষুধটা ব্যবহার করতে হবে সেটা হলো ইমিউনিটি বুস্টার, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা যেন মুরগির বৃদ্ধি পায় এবং আপনারা যে ওষুধগুলো ব্যবহার করবেন অ্যান্টিবায়োটিক সেটা যেন কাজে লাগে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই ইমিউনিটি বুস্টার ব্যবহার করতে হবে 4 থেকে 6 ঘন্টার পানিতে। এরপরে আপনারা একটানা 72 ঘন্টা চালাবেন সেফা 1 1 গ্রাম 1 লিটার পানিতে এবং নিওক্সেল বা নিওমাইসিন সালফেট এই গ্রুপের 1 গ্রাম 1 লিটার, একদম দুইটা ওষুধ 72 ঘন্টা যদি আপনারা চালাতে পারেন, আশা করি আপনাদের মুরগি একদম সুস্থ থাকবে, অর্থাৎ মুরগির বাচ্চা একদম সুস্থ থাকবে। আর ভবিষ্যতে এই কোনো রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। সো অবশ্যই মুরগির বাচ্চাকে আপনাদের সুস্থ রাখতে এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং এই ওষুধগুলো চালাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।